নমস্কার। রাজ্যের 294টি আসনে প্রার্থী দিচ্ছে মিম, MIM, যার মূল নেতা হচ্ছে ব্যারিস্টার আসাদুদ্দিন ওয়েসি। আজকে মালদায় এসছে। মালদার যে কালিয়াচক, যেখানে বোম পেস্তুল ওই জাল নোটের জন্য বিখ্যাত, সেই কালিয়াচক, মোথাবাড়ি, এই সমস্ত এরিয়ায় এসে তিনি প্রত্যেকটা এলাকা পরিদর্শন করবে। এবং যেটা সূত্র মারফত আমরা জানতে পারলাম যে প্রায় 15 থেকে 16 হাজার ইয়াং ছেলে মেয়ে, শুধুমাত্র সংখ্যালঘু ভোটার, ইয়াং ছেলে মেয়ে 15 থেকে 16 হাজার শুধুমাত্র মালদহ জেলাতে 15 থেকে 16 হাজার ইয়াং ছেলে মেয়ে 15টা ব্লকে, মালদা জেলায় যে 15টি ব্লক রয়েছে, 15টা ব্লক জুড়ে 15 থেকে 16 হাজার ইয়াং ছেলে মেয়ে এবার তৃণমূল কংগ্রেস ছেড়ে মুসলিম ভোটার, শুধুমাত্র মুসলিম ভোটার এবার মিমে যোগদান করতে চলেছে, MIM, যার মূল নেতা হচ্ছে আসাদুদ্দিন ওয়েসি। বোঝো ঠেলা। এই মুহূর্তে কালিয়াচক, মোথাবাড়ি, বাঙ্গিটোলা, অমৃতির পার্শ্বস্থ যে সমস্ত এরিয়া রয়েছে প্রত্যেকটা এরিয়া পরিদর্শন করবে। বিশাল বড় জনসভা, মিমের বিশাল বড় জনসভা। এবং আজকেই আসাদুদ্দিন ওয়েসি তার যে কার্যকর্তা, মালদহ জেলার যে কার্যকর্তা, তাদের সঙ্গে একটা বৈঠক করবে। বৈঠক করে একটা সিদ্ধান্ত নেবে যে কোন কোন আসনে কাকে কাকে প্রার্থী দেবে। মোটামুটি আলোচনা 2026 বিধানসভা নির্বাচনের পূর্বে পূর্বে, অর্থাৎ বিধানসভায় কিন্তু ভালো লড়াই হবে। দেখুন, সংখ্যালঘু ভোটার বাম কংগ্রেস কেড়ে নিচ্ছে, সংখ্যালঘু ভোটারকে মিম কেড়ে নিচ্ছে, সংখ্যালঘু ভোটারকে কেনিং, আরও ওই সাইডে সাউথে ISF এর বিধায়ক কেড়ে নিচ্ছে নৌসাদ সিদ্দিকী। ভাঙড়ে তো বুঝতে পারছেন যে যত মুসলিম ভোটার আছে 80% ভোটার কিন্তু নৌসাদ সিদ্দিকীকে ভীষণ ভীষণ ভালোবাসে। এবং সত্যি নৌসাদ সিদ্দিকী খুব ভালো প্রার্থী, ভালো ছেলে বলা যেতে পারে, ভালো ভালো মনের মানুষ নৌসাদ সিদ্দিকী। আমার তো খুব ভালো লাগে নৌসাদ সিদ্দিকীকে। আপনাদের কেমন লাগে কমেন্ট করে জানাবেন। কিন্তু এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের জন্য একটা চিন্তার বিষয়, প্রত্যেকটা বিধানসভা কেন্দ্রে 294টি বিধানসভা কেন্দ্রে, যেখানে আপনারা ভাববেন যে যেখানে শিডিউল কাস্ট প্রার্থী রয়েছে, তফসিলি শিডিউল কাস্ট বা শিডিউল ট্রাইব যেখানে প্রার্থী তালিকা প্রকাশ হবে, 294টি আসনের মধ্যে অনেক বিধানসভা ক্ষেত্র রয়েছে যেখানে ST প্রার্থী, শিডিউল ট্রাইব, তফসিলি জাতি, শিডিউল কাস্ট, এই সমস্ত জায়গায় কিভাবে মুসলিম প্রার্থী দেবে মিম? সেখানে হিন্দু প্রার্থী।
শুধুমাত্র যে মিমে যোগদান করছে, MIM যোগদান করছে শুধুমাত্র মুসলিম প্রার্থী সেটা নয়, কিছু হিন্দুরাও কিন্তু এবার মিম করবে, অর্থাৎ টিকিট পাওয়ার লোভে মিম করবে। যদি জিতে যায় তো জিতে যায়, আর না হলে মিডিয়া ফিডিয়ায় তার নাম প্রচার হবে, অন্তত পরে থেকে দলবদল করতে ভালো সুবিধা হবে। তো অনেক বিষয় রয়েছে আমাদের রাজ্যে রাজনীতি করা এবং রাজনৈতিক ক্ষেত্রে জায়গা দখল করে নেওয়া মানে এই মুহূর্তে ভীষণ টাফ বিষয়। প্রত্যেকে ভালো থাকবেন, আপনারা কমেন্ট করে জানাবেন তো আমাদের রাজ্যে মালদহ জেলা, দক্ষিণ মালদহ পড়ে সেটা, উত্তর মালদহ নয়, দক্ষিণ মালদহ জেলা, মালদহ জেলার দুটি পার্ট, একটা উত্তর মালদহ, দক্ষিণ মালদহ। দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রে এবার মিম কিন্তু পদার্পণ করেছে। মিমের শক্ত ঘাঁটি আমাদের রাজ্যে বলা যেতে পারে প্রথম উদ্বোধন হয়ে গেল মালদহ জেলার দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রে, যেখানে তৃণমূল কংগ্রেসের কোনো ভোট নেই, সেখানে কংগ্রেসের ভোট রয়েছে। ঈশা খান চৌধুরী মহাশয় তিনি জয়ী হয়েছে 2024 বিধানসভা নির্বাচনে, আপনারা প্রত্যেকে জানেন। এবার ভেবে নিন যে আমাদের রাজ্যে তৃণমূলের সঙ্গে লড়াই করার জন্য মিম, আইএসএফ, বাম কংগ্রেস এবং বিজেপি, এই চারটি রাজনৈতিক দল একেবারে লেগে পড়ে রয়েছে। আপনাদের কি মনে হচ্ছে মিম কি ভোট কাটতে পারবে? সংখ্যালঘু ভোট কাটতে পারবে? জিততে তো পারবেও না, হতে পারে, মেবি হতে পারে যে মালদহ জেলার দক্ষিণ মালদহ লোকসভা কেন্দ্রে কয়েকটা আসনে মিম জয়ী হতে পারে, হতেও পারে মেবি। 2011 সালে যে সিপিআইএম বিদায় নেবে সেটা তো কেউ ভাবতে পারেনি। তো যাই হোক, আমি সেই বিষয়ে যাচ্ছি না, কমেন্ট করে জানাবেন তো মিম কি সংখ্যালঘু ভোট কাটতে পারবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।